তুলিকা আর উজ্জ্বল, দিদি কোন উজ্জ্বল? আমি অরিজিনাল নামটা নিয়ে বললাম, মিঠির ভাই উজ্জ্বল। আচ্ছা, এদেরকে নিয়ে ভিডিও করতে আমাকে অনেকবার বলা হয়েছিল, ওদের কি হয়েছে কি হয়েছে কি হয়েছে। ওদের দুজনেরই পাবলিক ভালোবাসতো, কারণ ওরা খুব দারুণ কাপল ছিল, আর খুব ভালো একটা মেয়ে তুলিকা, ভালো বউ ছিল। হ্যাঁ, মানে মিঠির সাথে প্রচণ্ড মিল, বৌমা হিসাবে মনে হয়েছে, শাশুড়ির সাথেও মিল ছিল, রান্নাবান্নাও করতো, সব দিকেই খেয়াল রাখতো। হঠাৎ করে কথা নাই বার্তা নাই, তিন বছর আগে ওদের বিয়ে হয়েছিল, হঠাৎ করে দেখা গেল যে তুলিকা ওইখানে মানে উজ্জ্বলের ভিডিও তার আসছে না, আর তুলিকা ওই বাড়ি থেকে আসার পর চুল টুল কেটে ফেলেছিল আর শাখা টাকাও মুছে ফেলেছিল। তখন আমাকে প্রচুর কমেন্ট এসেছিলো। আমার খালি একটা কথাই মনে হয়েছিল তখন, প্রথম প্রথম তিন চার পাঁচ মাস হয়তো প্রেগনেন্ট, তাই বলতে চাইছে না, লুকোয় না, অংশ প্রেগনেন্সি বলে না, হয়তো বাপের বাড়িতে এসেছে প্রেগনেন্ট প্রেগনেন্ট এরকম মনে হয়েছে। কিন্তু প্রেগনেন্সির সাথে সিঁদুর বা শাখা কেন খুলে ফেললো এটাও মনে হয়েছে। অনেক সময় ভেবেছি হয়তো এক বছর হয়ে গেছে, অনেক বাড়িতে আছে না, মানে এক বছর পর্যন্ত তো আমাদের নিয়ম, অনেক বাড়িতে না, বাঙালি নিয়ম এক বছর বিয়ের এক বছর শাখা পলা খোলা যায় না, আবার প্রেগনেন্সি পিরিয়ডে বোধ হয় শাখা পলাটা খোলা যায় না, মানে পড়া থাকলে। তোমরা বলবে দিদি এখন এগুলোকে মানে না, এখন মানে না, কিন্তু তখন ছিল। এখনও যারা মানার মানে একটা বছর শাখা পলা পড়ে থাকে নাইনটি নাইন পার্সেন্ট লোকই, ওয়ান পার্সেন্ট কথা আলাদা। তো সেখানে দাঁড়িয়ে তুলিকা এক বছর পরেই শাখা পলা খুলেছিল এবং সিঁদুর টিপ চলে গেছিলো। তারপর চার পাঁচ মাস যাওয়ার পর যখন তুলিকা ভিডিও দিত না, কিছু দিত না, এবং মিঠির ব্লগ থেকে তুলিকার সঙ্গে যে ভিডিওগুলি ছিল, বিয়ের ভিডিও টিডিওগুলি নেই, উজ্জ্বলের এখানেও কিছু কিছু ভিডিও নেই। তখন আস্তে আস্তে পাঁচ ছ সাত মাস যাওয়ার পর বোঝা গেছে দুজনের মধ্যে কিছু একটা ছাড়াছাড়ি হয়েছে। তাহলে তো আপনি ভিডিও করলেন না কেন? তখনও ভিডিও এর জন্য করিনি, কারণ হয়তো ছাড়াছাড়ি হয়েছে, হয়তো কিছু হয়েছে, কিন্তু ওরা কোনো কথা আউট করেনি। তো অ্যাকচুয়ালি ভিডিও টু ভিডিও করাটাই স্বাভাবিক। কাউকে নিয়ে কোনো কিছু শুধু গেসের উপর ভরসা করে বুঝতে পেরেছিলাম, কিন্তু যেহেতু বোঝা গেছে যে ওরা কাদা ছোড়াছুড়ি করতে চায়নি, তাই ওদেরকে নিয়ে কথা বলিনি। কিন্তু দুদিন আগে উজ্জ্বল নিজেই একটা ভিডিও করে আজকে আমি সব কিছু খুলে বলে দিলাম। কি বললো, যার নাম বলেনি তুলিকার, যার সাথে আমার বিয়ে হয়েছিল তিন বছর আগে, তার সাথে আমার এক বছর আগে ডিভোর্স হয়ে গেছে। তোমরা অনেকেই জানতে চাও আমি কেন ওর সাথে ভিডিও দিই না, ও কেন আমার ভিডিওতে আসে না, আমাদের মাঝে কী হয়েছে। আমাদের মধ্যে কিছু একটা হয়েছে, তার জন্য আমাদের এক বছর আগে ডিভোর্স হয়ে গেছে। আর লাইফ কখনো থেমে থাকে না, আমিও আমার লাইফে এগিয়ে যেতে চাই, মুভ অন করতে চাই, ও ওর লাইফে মুভ অন হয়তো করে গেছে। তাই তোমরা যারা আমার জানতে চাও, তোমরা আমাকে ভালোবাসো, তাই তোমরা জানতে চাও তাই বলে দিলাম আজকে যে সে তার সাথে আমার ডিভোর্স হয়েছে, তাই তোমরা আর আমাকে আর এক কথা বারবার জিজ্ঞেস করো না, যদিও ডিভোর্সের কারণটা বলেনি। আর এদিকে তুলিকাও একটা ভিডিও করেছিল যে ব্রেকআপ হওয়ার পর নিজেকে কীভাবে সামলাবেন, হুম সেলফ ফিলিং কীভাবে করতে লাগে, তারপর কিছু দুঃখের কথা কীভাবে সারতে লাগে, এরকম করে কয়েকটা ভিডিও করেছে, মানে self love, how to heal yourself. তারপর কিছু কিছু শর্টসে বলেছে যেখানে গুরুত্ব নাই সেখানে দূরত্ব বাড়িয়ে ফেলাটাই ভালো। তারপরে কিছু কিছু কথা যে কষ্ট করে সেলফ রেসপেক্টকে ডুবিয়ে নিয়ে বেঁচে থাকার কোনো মানে হয় না। তারপর ওরা দুই বোন বাবাকে খুব ভালোবাসে, বাবাকে একটা মোবাইল কিনে দিয়েছে। তারপরে দুষ্টু দিবাকর যখন দোকান ইনোগ্রেট করছে, সে দোকানে ফার্স্ট, কারণ তুলিকা খুব বেশি বাইরে মিলে মেশামেশি করে না, তো দেখলাম সেখানেও গেছিলো। হুম তারপর তুলিকার একদম ক্লোজ ফ্রেন্ডদের সাথে ছাড়া, নিজের বোন সাথে ছাড়া বাকি কিন্তু কোনো ইউটিউবারদের সাথে মেলামেশা, এখানে যাও ওইখানে যাওয়া করে না। ও যা ব্লগ তো কমই করে, যেটুকুনি ভিডিও করে ও ঘরে বাড়িতে বসেই করে, মানে নিজের ঘরেই, যে রাস্তায় গিয়ে অমুক জায়গায় তমুক জায়গায় তা না, শর্টসগুলিও মোটামুটি ঘরে বসেই করে, মানে বাইরে গিয়ে নেচে টেচে যেগুলি এরকম ভিডিও কমই, খুব কম। হুম যদিও পুজোর আগে কয়েকটা ইনস্টাগ্রাম রিলস টিলস দিয়েছে দেখেছি, কিন্তু তাও মানে কম অন্যদের তুলনায়। ওর মতো ইয়াং মেয়েরা মাঝখানে তো মোটামুটি ভিডিও দেওয়াই ছেড়ে দিয়েছিল, মানে ওখান থেকে আলাদা হয়ে যাওয়ার পর। তারপর আসলো, কয়েকটা শর্টস দিল, বা বন্ধু মানে বান্ধবীর সাথে কোথাও দেখা গেল ও যাচ্ছে ঘুরতে। হুম কিন্তু মেয়েটা খুব শান্ত এবং খুব রিজার্ভ টাইপের ছিল। এমনকি ভিডিওতেও ও একটা বাচ্চা মেয়ে যে একদম হা হা হি হি হাসি, যেটা আমরা অন্যদেরকে দেখতে দেখি সেরকম কিন্তু না, কথাবার্তা ধীর স্থির। আর দুষ্টু খুব আদর করে বলেছিল ও না খুব ভালো মেয়ে। হুম হ্যাঁ, এবং সেটা আমারও মনে হয়েছে অন্যদের থেকে তুলনায় শান্ত শিষ্ট। এবং বিয়ের পরে কিন্তু ও কিন্তু শাড়িই পরে থাকতো ম্যাক্সিমাম টাইমে, রান্না রান্না করতে যেত, মানে অন্যরকম ছিল, নিজে সাজতো না, মিঠিকে সাজিয়ে টাজিয়ে দিত, এরকম একটা ব্যাপার ছিল। কী কারণে ওদের মধ্যে আলাদা হয়েছে সেটা আমরা কেউ জানি না, কিন্তু দু তিনটে শর্টসেও বলেছে সেলফ রেসপেক্টকে ডুবিয়ে দিয়ে কখনো মেশা যায় না। যে তোমাকে ভালোবাসে না তার কাছ থেকে ভালোবাসা ভিক্ষা করা যায় না, বা ভালোবাসা নিয়ে অভিনয়টা সহ্য করা যায় না, এরকম কিছু কিছু শর্টস দিয়েছে। এর মধ্যে থেকেই ওর মনের কথা বুঝে নিতে লাগবে যে কোথাও ওর মনে আঘাত পেয়েছে। অথচ ওর বিয়েটা কিন্তু লাভ ম্যারেজ ছিল। হুম ওরা একে অপরকে আগের থেকেই জানতো, কিন্তু লাস্ট ভিডিও দেখে গেছে বাপের বাড়িতে যাচ্ছিল, যাওয়ার সময় হঠাৎ করে ওর গায়ে জল ঢেলে দিয়েছিল, এবং সেই জল ঢালাটা নিয়ে আমরা দেখেছিলাম ও খুব রেগে গেছিলো। হ্যাঁ, ওইটুকুন দেখেছিলাম, এটা ছিল ওর লাস্ট ভিডিও। তারপরে কিন্তু ভিডিও দেখিনি, কিন্তু সেখানে মনে হয়েছে যে মেয়েটা সেজেছে গুজেছে বাপের বাড়ি যাবে, এবং বলেছে শাড়ি পরতে কষ্ট হয়, তারপরে ওর বর এসে ধুম করে ওর গায়ের মধ্যে জল ঢেলে দিয়েছিল এবং তখন ও প্রচণ্ড রেগে গেছিলো। তারপরে আর ওকে কোনো ভিডিওতে আসতে দেখায়নি। শুধু একটা জল ঢালার জন্য তো কেউ রাগ করে ডিভোর্স হয়ে যেতে পারে না। বেসিক কারণটা আমরা জানি না, তবে যেহেতু উজ্জ্বল মুখটা খুললো, ক্লিয়ার করে দিল ওদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে, অফিসিয়াল ডিভোর্সটাও হয়ে গেছে, এমন না যে ডিভোর্স কেস চলছে। এবং এবং এটাও বলেছে যে আমরা তোমরা অনেকেই আগে জিজ্ঞেস করেছো, কিন্তু কোনো কারণবশত আমি আগে মুখটা খুলতে পারিনি বা মুখ খোলা হয়নি। হুম, অনেক সময় ডিভোর্স কেস চলাকালীন অনেকে কথা বলে না বলে না। তবে একটা কথা জিনিস খুব সুন্দর, ওরা দুজন দুজনের নামে একটা শব্দ বাজে বলেনি, এমনকি মিঠিও কোথাও কোনো, সাধারণত আমরা এই সোশ্যাল মিডিয়াতে দেখি এরকম একে অপরকে ছাড়াছাড়ি হলে বা কোনো কিছু হলে হাজারটা কথা বলে, হ্যাঁ আমার শ্বশুরবাড়ি ভালো না, আমার ননদ ভালো না, আমার বর ভালো না, বা মেয়ের বা ছেলের বাড়ির লোকরা বউ হিসেবে ভালো না, হ্যান না ত্যান না, প্রচুর। কিন্তু দুই পক্ষ এখানে কিন্তু এটা খুব সুন্দর একটা ভদ্রতা পরিবার বলে মনে হয়েছে, ভদ্রতা বলে মনে হয়েছে। দুই পক্ষ কিন্তু একদম জিপ টাইট। হুম, কারণ মিঠি যথেষ্ট ফেমাস, যথেষ্ট পপুলার, সেখানে মিঠি একটু মুখ খুললে অনেক কিছু যেত। পাবলিক দুজন তিনজনকেই প্রচুর জিজ্ঞেস করেছে, ইনফ্যাক্ট শঙ্করকেও জিজ্ঞেস করেছে, কিন্তু কোথাও কেউ কোনো মুখ খুলেনি। আর চাইলেই কিন্তু ওরা একটুখানি মুখ খুললেই প্রচুর controvarsy হতে পারতো। এবং controvarsy যারা ভিডিও করে এরা এক দুজন এরকম একটু একটু বানিয়ে বানিয়ে বলেছেও যে ওদের এরকম হয়েছে তেমন হয়েছে, কিন্তু ওরা নিজেরা কোনো জায়গাতে কোনো শব্দ বলেনি। তাই শুধুমাত্র আন্দাজের উপরে কথা বলে তো লাভ নেই যে এটার জন্য হয়েছে অমুকের জন্য, না, কি কারণ হয়েছে কেউ জানে না। খালি একটা কথা বারবার বলছে, self respect, self respect, self respect. কোনো একটা কথা খারাপ লেগেছে, কোনো একটা ইসে ভালো ভালো লাগেনি সেটা, কিন্তু মূল কারণটা কি কিছুই বলেনি এটা। আর তবে কি করে নিজেকে নিজে সামলিয়েছে, কি করে নিজেকে যে হিল করেছে সেটা তুলিকা বলেছে। ডিভোর্সের কারণ বলেনি, ব্রেকআপের পরে কি করে হিল করতে লাগে, ব্রেকআপ হওয়ার পর খেতে যেতে ইচ্ছে করতো না, কিছু করতে ইচ্ছে করতো না, শুয়েই থাকতো, মানে যেটা মানুষের ওপর দিয়ে যায়, তিন চার মাস ওর কিচ্ছুই ভালো লাগেনি, এটাই বলেছে, কোনো কিছুই ভালো লাগতো না। হ্যাঁ, আর যত এরকম এরকমও কত করে রিলস দিচ্ছে যে যতটা দেখি ততই আরও বেশি কাছে যেতে ইচ্ছে করে। ব্রেকআপের পর যখন ব্যবস্থাটা হয় না, তখন আরও বেশি কাছে টানে, আরও পুরনো স্মৃতি মনে করে নিজেকে তখন আরও বেশি কষ্ট মনে হয়। সেখানে দাঁড়িয়ে তুমি পুরনো স্মৃতিটাকে পুরোটাকে বেঁধে নিয়ে মনের কথা লিখে নিয়ে জলে ফেলে দাও, তাহলে পুরনো স্মৃতি আর ফিরে তাকাতে হয় না, আর সে কথাগুলি মনেও রাখতে হয় না। যে তোমাকে গুরুত্ব দেয় না, যে তোমাকে ভালোবাসা না দিয়ে তোমাকে নিয়ে শুধু অভিনয় করে যায় ভালোবাসার, তখন কিন্তু সত্যি খুব কষ্ট হয়, তাই না? তার থেকেও বড় কথা, যখন কেউ খুব মিথ্যে কথা বলে, মিথ্যাচারিতা করে এবং সে মিথ্যাচারিতা ধরা পড়ে যায়, সেটা কিন্তু মানা যায় না। অনেক কিছু আমি বললাম, কিন্তু পরে যখন ধরা পড়লাম, না আমি তো এটা বলিনি, আমি তো অমুক জায়গায় যাইনি, আমি তো এটা করিনি, এই মিথ্যাচারিতাটা সত্যিকারে কোনো সম্পর্কের মধ্যে থাকা যায় না। এবং এই কথাগুলি বারবার তুলিকা ইনডাইরেক্টলি বোঝানোর চেষ্টা করেছে, মিথ্যাচারিতা, মিথ্যা জিনিস মেনে নেওয়া যায় না। হ্যাঁ, আর সবচেয়ে বেশি দরকার হচ্ছে আত্মসম্মান। আত্মসম্মানকে ডুবিয়ে দিয়ে নিজেকে একদম পুরো বিস্কুটের মতো একদম চায়ের মধ্যে নিজেকে ইয়ে করে দিয়ে জীবনে চলা যায় না, জীবনটা মেনে নেওয়া যায় না। যাই হোক, উজ্জ্বল যখন বলেছে, যেহেতু তোমরা আমাকে অনেকবার অনেকে রিকোয়েস্ট করেছিলে, তো এটা শিওর ওদের মাঝে ডিভোর্স হয়ে গেছে। তবে ডিভোর্সটার কারণ কি বলেনি, তবে উজ্জ্বলটার কথা বলেছে যে আমি আমার জীবনে মুভ অন করে গেছি। আশা করছি ও নামটা বলেনি, ও ওর জীবনে মুভ অন করে গেছে। হুম, তাই তোমাদেরকে বললাম যে আমাদেরকে আমাদের মতন করে থাকতে দাও। মানে ও ওকে গুছিয়ে নিচ্ছে, ও ওকে গুছিয়ে নিচ্ছে, কারণ জীবন তো থেমে থাকা যায় না, আর জীবন মানেই চলমান, যত কিছু হয়ে যাক, তুফান, বৃষ্টি, ঝড়, যা কিছু হোক না কেন, জীবন কখনো আটকে রাখা যায় না। এটাই কিন্তু উজ্জ্বল মিন করেছে। চলো একটা কথাই বলবো, ভালোবেসে কাউকে কাছে ডেকে এনে তাকে দূরে ছেড়ে ফেলে দিলে সেই কষ্টটা কিন্তু যতই মানুষ বলে না কেন, সেই কষ্টটাকে আঁকড়ে ধরে নিজেকে মানে শক্তি দাও, সেই কষ্টটা কিন্তু কোথাও না কোথাও মনের অগোচরে থেকে যায় যে আমি হেরে গেলাম, আমি হেরে গেলাম একটা মানুষের কাছে যাকে আমি সম্পূর্ণভাবে বিশ্বাস করেছিলাম। তারপর থেকে হয়তো কোনো সত্যিকারের মানুষ দেখলেও বিশ্বাস করতে হয়তো একটু কষ্ট হবে। চলো বাই।